喂。<Why? S 2> <noise>

আরে তুই আমাকে চিনতে পারছি না তুমি কে ভাই তুমি কে ভাই আরে আমি ছোট ছোটবেলার পিন্টু পিন্টু

আনন্দ আছে এতক্ষণ পায়খানা চেপে ছিল মনে হচ্ছে ভিতরে অনশন করছিল এবার সালা আনন্দ হয়ে গেল বন্ধুর সঙ্গে জামা প্যান্ট পেটি বন্ধু কইল চলো বন্ধু বন্ধু কি বন্ধুকে বাড়ি চলে গেল না বন্ধু আবার জামা প্যান্ট পেটি শ্বশুর বাড়ি গেল না শুনবো না বিপদ কাল আমার বিপদ আমি এইভাবে গান চাপেরি শ্বশুর বাড়ি চলে যাব। আইরে সালা হাগারে ও হাইরে হাগা চাপাই যে সময় পেলি না ও বন্ধু সালা সুযোগ এই আড্ডা ডাল না হাইরে হাগা চাপাই যে সময় পেলি না বন্ধু সালা সুযোগ পেয়ে তো সে জ্বালা বললো ডালোর বাড়ির পাশে এটাই হবে ওটা ডালোর বাড়ি এটাই কিন্তু বাড়িতে তো কেউ নাই ফাঁকা ফাঁকা মনে হয়েছে কেনেছি আসবে একটু বসবো কেউ না কেউ আসবে তো বাবা জীবন চলে এসেছে মনে হয় আমি এদিকে সব কিছু জল খাবার রান্না বান্না সব কিছু রেডি করে ফেলেছি বলে বাবা জীবন কখন এসেছো বাবা

গেল সাধের জামাই আমার সে ঘরে আদর যত্ন করি আমি খাওয়াবো বাবা জামাই ও বাবা জামাই তুমি মুন চেনে বসেছো বাবা ছেলেজের মাথা বাবা বলতে হয় না বাবা এইসব কথা আমি জানি না নাকি মেহম্মদ জামাই তুই টুচকা পাড়া ছিলি তখন তো খুব বলছিস ভাই ভাই

যেন দু মন্ট হার এখন রাত্রি পায়না দিলাম তোমার আয়

না না তো ওরে বাবা তুমি হচ্ছো আমার বাবার জামাই জামাই আমার বাপের নাই জামাই তোমার কে তুমি আমার মায়েরও জামাই জামাই আমার মায়ের জামাই জামাই বাবু কে আমার কে ওই আমার কে গো গো হ্যাঁ আই কথা বলতে হয় না তুমি বর হয় তুমি আমার বর

বিয়ে <laughs>

আমারো আন্তর কাটিযা দেভো তোমারে ভালো ভাশো জদে আমারে আদোরে শুহাগে